গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালে ছাদে চলে এলাম। ঠান্ডা লাগছে খুব, হাওয়াও চলছে। আমাদের এখান থেকে ভিআইপি, ছাদ থেকে ভিআইপি দেখুন, ভিআইপির ওভারব্রিজ নিচে এই চলছে। ছাদে কটা গাছ লাগানো হয়েছে, এটা জবা গাছ, তুলসী গাছ, এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুলের গাছ, এটা বেল গাছ, এটাও মনে হয় নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুলের গাছ। এটা কি ফুল বুঝতে পারছি না, এটা বেল গাছ। কি করছেন? ছাদে জামা কাপড় শুকাচ্ছেন? এই যে চন্দনের মা, আমাদের পাশেই ক্লাব, ক্লাবে এখানে সব জামা কাপড় রোদে দিচ্ছে। ভালোই হাওয়া চলছে আজকে, মনে হচ্ছে আবার রাত্রে ভালোই ঠান্ডা পড়বে বন্ধুরা। দেখুন বন্ধুরা, বৌদি চা নিয়ে আসছে, ভালোই হলো। সকালবেলা বসে চা, সকালে চা খাবো ছাদে বসে রোদের মধ্যে।
দেরি হয়ে গেল বন্ধুরা, অনেক কাঁচা ধোয়া করেছি।
আজকে কাঁচা ধোয়া বেশি হয়ে গেছে বলে লেট হয়ে গেছে চা খেতে আমাদের।
তো বুকু আসলো না কালকে? নাচার জন্য বায়না করেনি।
না, কাজ রয়েছে না কোনো, ঘর বাড়ি গোছানো, সব লোক নেমন্তন্ন করতে বেরোবো, ওদের রেখে যখন তখন বেরোনো যায়। আর এক সপ্তাহ পরেই তো চলে আসবে।
ছাদে বহুত জামা কাপড় কেচেছে বৌদি, এই যে, তাই আমাদের চা খেতে আজকে লেট হয়ে গেল। অনেক জামা কাপড় কেচেছে। তো বন্ধুরা, এখন এই পর্যন্তই। দেখতে থাকুন পরের ব্লগ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।